বন্ধুরা, ভূমি দপ্তরে কাজ করতে গেলে এমন কিছু শব্দের সঙ্গে পরিচিত হবে যেগুলো সম্পর্কে আমরা সচরাচর অবগত না। তো এই শব্দগুলো সাধারণত জমির যে রেকর্ড রয়েছে সেই রেকর্ড অথবা পর্চায় দেখতে পারবে। আর তাছাড়া জমির যে আরএস খতিয়ান রয়েছে সেই আরএস খতিয়ানও দেখতে পারবে এই ধরনের শব্দগুলি। তার সাথে সাথে বাড়িতে যদি কোনো পুরনো দলিল থাকে, উনিশশো বাষট্টি সালের আগেরকার যদি কোনো দলিল থেকে থাকে বাড়িতে, সেই দলিলও দেখবে এই ধরনের কিছু অনেক শব্দ রয়েছে যেগুলোর মানে আমাদের জানা থাকে না। তো এই শব্দগুলি সাধারণত বাংলার মতন মনে হলেও এই শব্দগুলির উৎস কিন্তু পশ্চিমবাংলা অথবা আমাদের ভারতবর্ষে না। এই তো এই শব্দগুলি অধিকাংশই পার্সিয়ান শব্দ। পার্সিয়ান শব্দ হওয়ার একটা কারণ রয়েছে। তো এখানে যদি আমরা প্রাচীন ভারতের ইতিহাস দেখি, ভূমি সংস্কার আইনের যদি ইতিহাস দেখি, তো সে তখন জানতে পারবে যে যখন মুঘল সাম্রাজ্য ছিল আমাদের ভারতবর্ষে, সেই মুঘল সাম্রাজ্যের সময় কিন্তু সম্রাট আকবর প্রথম এই ভূমি সংস্কার আইনের উদ্ভাবন করে। আর আকবরের সময়কার যে রেভিনিউ মিনিস্টার ছিল সে ছিল হচ্ছে টোডরমল, এটা অনেকেই জেনে থাকবে। তো এই সময়কার যে এই শব্দগুলি এখন দেখছো, এই শব্দগুলি কিন্তু সেই সেই মুঘল সাম্রাজ্যের কাল থেকেই উঠে এসেছে। তো এই শব্দগুলি বর্তমানেও আমরা ব্যবহার করে থাকি বিভিন্ন দলিলে অথবা আমাদের জমির রেকর্ডের বিভিন্ন খতিয়ানে এই শব্দগুলি এখনও দেখতে পাই। তো বন্ধুরা, আজকের ভিডিওতে এই শব্দগুলি সম্পর্কে আমরা জানবো। তো এখানে দুটো লিস্ট রয়েছে, দুটো লিস্টেই দেখবো আমরা কি কি শব্দ রয়েছে এগুলো। আর বন্ধুরা, ভিডিওটি শুরু করার আগে একটা রিকোয়েস্ট সবার কাছে, চ্যানেলটিতে নতুন হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটন প্রেস করে রাখো জমি জায়গা সংক্রান্ত এই ধরনের ইনফরমেটিভ ভিডিওর আপডেট পাওয়ার জন্য। তো এদিকে বাম দিকে দেখো রয়েছে টার্মস, আর ডান দিকে রয়েছে তার সেই টার্মসটির মানে। তো দুটোই ইংরাজিতে লেখা রয়েছে। তো প্রথমে যেটি রয়েছে সেটি হচ্ছে আবওয়াব, এটির মানে হচ্ছে ইলিগাল কেস। তারপরে রয়েছে দেখো আধি, এর অর্থ হচ্ছে হাফ হাফ প্রডিউস রেন্ট। তো তারপরে রয়েছে আধিয়ার, এটির মানে হচ্ছে one who cultivates on a yearly agreement of giving half share of the produce to the owner. তারপরে দেখো রয়েছে অধীনিষ্ঠ স্বত্ব, তো এটির মানে হচ্ছে সাবঅর্ডিনেট ইন্টারেস্ট। তারপরে রয়েছে দেখো আমলনামা, এটির তো এটির মানে হচ্ছে রিট গিভিং প্রিলিমিনারি পজিশন। তারপরে রয়েছে দেখো অত্র সত্ত্ব, এটির মানে হচ্ছে দি this interest. তারপরে রয়েছে দেখো উপরিস্থ সত্ত্ব, এর মানে হচ্ছে সুপিরিয়র অর ল্যান্ডলর্ড। তারপরে রয়েছে দেখো অধীনস্থ অর নিশ্চিষ্ট সত্ত্ব, এর অর্থ হচ্ছে ইন্টারেস্ট অফ সাবঅর্ডিনেট টিন্যান্টস, এখানে টিন্যান্টস মানে হচ্ছে প্রজা। তারপরে দেখো রয়েছে বাদল সূত্র, এর মানে হচ্ছে বাই ভার্চু অফ এক্সচেঞ্জ। তারপরে রয়েছে বাদর, এর মানে হচ্ছে কারেকশন অফ মিস্টেক। তারপরে রয়েছে দেখো বাহলি, এর মানে হচ্ছে revenue free confirmed not resumed with reference to লাকরিজ। তারপরে রয়েছে দেখো বকেয়া, এর মানে হচ্ছে এরিয়ার্স। তারপরে রয়েছে দেখো বন্ধক দাতা, তো এটির মানে হচ্ছে মর্টগেজর। তারপরে রয়েছে দেখো বন্ধক বন্ধক গ্রহীতা, এর মানে হচ্ছে মর্টগেজ। তারপর রয়েছে বন্ধক সূত্র, এর মানে হচ্ছে বাই ভার্চু অফ মর্টগেজ। তারপরে রয়েছে দেখো বন্দোবস্ত, এর মানে হচ্ছে সেটেলমেন্ট। তারপরে বানকর, এর মানে হচ্ছে রেন্ট ফর গেদারিং উড। বন্টক সূত্র, এর মানে হচ্ছে বাই ভার্চু অফ পার্টিশন। তারপর বারাত, এর মানে হচ্ছে ক্রস রেফারেন্স। তারপর বাড়ি ও বাসাট, এর মানে হচ্ছে হোম স্ট্রিট। তারপর রয়েছে দেখো বসত প্রজা, এর মানে হচ্ছে হোম স্ট্রিট ল্যান্ড। এদিকে দেখো তারপর বাটা দাগ রয়েছে, বাটা দাগের অর্থ a plot with fractional number, যেটা অনেকেই দাগ জানবে ভগ্নাংশে প্রকাশ করা হয় বাটা দাগ, আগেও বলেছি। তারপরে দেখো রয়েছে বাটোয়ারা, এর মানে হচ্ছে পার্টিশন। তারপর বেনামা, এর অর্থ হচ্ছে ট্রানজেকশন ইন অ্যানাদার্স নেম। বেনামদার, এর মানে হচ্ছে the person in whose name such transaction is made. তারপর ভিটা, এটা হচ্ছে হাইল্যান্ড। তারপর ভিটি, রেইসড ল্যান্ড। এরপর দেখো রয়েছে বিবাদী, বিবাদীর অর্থ ডিসপিউটেড। বিবিধা সত্য, এর অর্থ হচ্ছে মিসলেনিয়াস রাইট। তারপর ভুজারাত, এর অর্থ হচ্ছে লোকাল এক্সপ্লেনেশন। তো এখানে কেবি যে কথাটি আছে খানাপুরি ভুজারাত, তো ভুজারাতটির অর্থ হচ্ছে লোকাল এক্সপ্লেনেশন। তারপর রয়েছে দেখো চক্রান, এর অর্থ হচ্ছে এ সার্ভিস টেনিয়র। তারপর রয়েছে চার, এর অর্থ হচ্ছে অ্যালুভিয়াল ল্যান্ড। তারপর চৌহদ্দি, এর মানে হচ্ছে বাউন্ডারি। তো দলিলে দেখবে এরকম এটা লেখা থাকে, এখানে সম্পত্তির চৌহদ্দি বলে একটা লেখা লেখা থাকে এরকম, সম্পত্তির চৌহদ্দি। তারপর উত্তর দিকে কে রয়েছে, দক্ষিণ দিকে কে রয়েছে, তারপর পূর্ব দিকে কে রয়েছে, এরকম করে লেখা থাকে। তো এটি হচ্ছে সম্পত্তির চৌহদ্দি অর্থাৎ বাউন্ডারি। তারপরে রয়েছে দেখো চিরস্থায়ী, এর অর্থ হচ্ছে heritable and not held for a limited period. তারপর চুকানি, এর অর্থ হচ্ছে a tenancy under a জোট। তারপর চুকানিদার, এর অর্থ হচ্ছে rent paying tenant under a জোতদার। তারপর রয়েছে দাগ, দাগের অর্থ এ ফিল্ড প্লট। দেয়ামি, এর অর্থ হচ্ছে পার্মানেন্ট। তারপর রয়েছে দাহর, এর অর্থ হচ্ছে পাত। দখল, এর অর্থ হচ্ছে পজিশন। তারপর রয়েছে দেখো দখলকার, এর অর্থ হচ্ছে অকু occupant also possessor of an interest. দাখিল সত্য বিশ্বস্ত, এর অর্থ হচ্ছে পজিশন রাইটস অফ অকুপেন্সি। তারপর দেখো দাখিল সত্য শূন্য অর ভীম, এর অর্থ হচ্ছে not possessing right of occupancy. তারপর দাখিলা, দাখিলার অর্থ হচ্ছে রেন্ট রিসিপ্ট। তারপর দাখিল খারিজ, এর অর্থ হচ্ছে মিউটেশন। তারপর দান বিক্রয়, দান বিক্রয় খাসমাত প্রাপ্ত, এর অর্থ হচ্ছে ট্রান্সফারেবল। তারপর দান বিক্রয় খাসমাত রাহি রহিত, এর অর্থ not transferable. তারপর ডাং অর দোয়াং, এর হচ্ছে অ্যাব্রিভিয়েশন অফ দখল ইন পজিশন। তারপর রয়েছে দশশালা, এর অর্থ হচ্ছে ডেসিনিয়াল। তারপর দিয়ে শুদ্ধি খাই খাস খালসি, এর অর্থ আনফ্র্যাকচুয়ারি মর্টগেজ। তারপর ধানি, ধানির অর্থ রাইস ল্যান্ড। তারপর ধন্য কারারি, এর অর্থ প্রডিউস পেইং টেন্যান্সি। দিয়ারা, এর অর্থ alluvial formation of river action. তারপর ডিং, ডিং এর অর্থ abbreviation of digger meaning and others. তারপর একুন, একুনের অর্থ হচ্ছে টোটাল। এওয়াজ সূত্র, এর অর্থ বাই এক্সচেঞ্জ। তারপর রয়েছে গেয়ার মোকারারি, এর অর্থ rate of rent not fixed. Gang or গুয়াং, এর অর্থ হচ্ছে অ্যান্ড আদার্স। তারপর গেয়ার বন্দোবস্তি, এর অর্থ আনস্যাটেলড। তারপর গারলয়িক পতিত, এর অর্থ অর্থ হচ্ছে আনকালচারেবল ফলো। তারপর গোচর, গোচরের অর্থ হচ্ছে প্যাশ্চার ল্যান্ড। তারপর দেখো রয়েছে হেবানামা, এর অর্থ হচ্ছে did of gift, অর্থাৎ দানপত্র দলিল, দানপত্র দলিল এটি। তারপর হিস্সা, হিস্সার অর্থ হচ্ছে শেয়ার। তারপর রয়েছে ইজারা, ইজারার অর্থ হচ্ছে ফার্মিং লিজ। তারপর রয়েছে এজমালি অর এজামালি, এর অর্থ জয়েন্ট অর আনডিভাইডেড। তারপর ইজা, ইজার অর্থ হচ্ছে কন্টিনিউশন। তারপর জলকর, জলকর অর্থ ফিশারি রাইট অফ রেন্ট। তো জলকর নামে একটি ক্লাসিফিকেশন রয়েছে, এটি একটি জমির শ্রেণী, তো এটি মাছ চাষের জন্য ব্যবহার করা হয় জলকর। তারপর জল সেচ সেচন, এর অর্থ হচ্ছে ইরিগেশন। তারপর জমা, জমার অর্থ হচ্ছে রেন্ট। তারপর জমাবন্দি, এর অর্থ হচ্ছে রেন্ট রোল। যাঞ্চ, এর অর্থ হচ্ছে চেকিং অফ রেকর্ড। তারপর জরিপ, জরিপ কথাটি অনেকেই জেনে থাকবে, এটি হচ্ছে সার্ভে অফ ল্যান্ড।
আর সার্ভে উইথ চেন। তারপর রয়েছে জোট, জোট কথার অর্থ এ ফর্ম অফ টেন্যান্সি। তারপর কাবলিওয়াত, কাবলিওয়াতের অর্থ কাউন্টার পার্ট অফ লিজ। তারপর কাইমি, কাইমি কথার অর্থ হচ্ছে পার্মানেন্ট। তারপর রয়েছে কাইমি মোকারারি, এর অর্থ permanent tenancy at fixed rate. তারপর কারারি, এর অর্থ হচ্ছে ফিক্সড। তারপর খসড়া, খসড়া অর্থ হচ্ছে draft field settlement, draft field statement. তারপর রয়েছে খতিয়ান, খতিয়ানের অর্থ রেকর্ড অফ রাইট। তারপর রয়েছে কিসমত, কিসমতের অর্থ village of part of village. তারপর রয়েছে কিস্ট, এর অর্থ হচ্ছে installment of rent or revenue. তারপর কিস্তিবন্দি, এর অর্থ পেমেন্ট বাই ইনস্টলমেন্ট। তারপর হচ্ছে কিস্তওয়ার, এর অর্থ হচ্ছে ক্যাডাস্ট্রাল সার্ভে। তারপর কোরফা রায়ত, এর অর্থ হচ্ছে আন্ডার রায়ত। লায়েক পতিত, এর অর্থ হচ্ছে কাল কালচারেবল ফলো। তারপর দেখো লাখেরাজ, এর অর্থ হচ্ছে ল্যান্ডস হেল্ড রেভিনিউ ফ্রি। মাবালক, এর অর্থ হচ্ছে টোটাল। তারপর মধ্য সত্ত্ব, এর অর্থ টেনিওর ইন্টারমিডিয়েট রাইট। তারপর রয়েছে মধ্য সত্ত্ব অধিকারী, এর অর্থ হচ্ছে টেনিওর হোল্ডার। তারপর রয়েছে দেখো মহল, মহল অর্থ স্টেট। তারপর মইসিস, এর অর্থ হচ্ছে ইনক্লুডিং সিস। তারপর মইজামা, এর অর্থ ইনক্লুডিং রেন্ট। তারপর মালিক, মালিক হচ্ছে প্রোপ্রাইটার। তারপর মৌজা, মৌজার অর্থ ভিলেজ। তারপর মেয়াদ, মেয়াদের অর্থ হচ্ছে টার্ম অ্যান্ড পিরিয়ড। তারপর মেয়াদি temporary for a term of years. তারপর রয়েছে মিনাহা, এর অর্থ হচ্ছে ডিডাকশন আর এক্সেমশন। তারপর মোকাবিলা, এর অর্থ হচ্ছে কম্প্যারিজন। তারপর মোকারারি, এর অর্থ rent, rent or rate of rent fixed in perpetuity. তারপর দেখো রয়েছে মৌরাশি, মৌরাশির অর্থ হেরিটেবল আর হেরিডিটারি। তারপর মুজরা, এর অর্থ হচ্ছে ডিডাকশন। নামজারি, এর অর্থ রেজিস্ট্রেশন অফ নেম। নাম খারিজ, এর অর্থ মিউটেশন অফ নেম। নয়নজুলি, এর অর্থ side pits of roads of thickness earth for repairs. তো এই নয়নজুলিটা একটা জমির শ্রেণী। তো নয়নজুলিটা দেখবে এখানে যখন কোনো পাকা রাস্তা বা কোনো কোনো পাকা রাস্তা বা কোনো রাস্তার পাশে দেখবে এরকম একটা খালের মতন চলে গেছে। তো এই খালটিকে, রাস্তার পাশের খালটিকে এই নয়নজুলি বলা হয়। আর এই নয়নজুলিটি সাধারণত খাসের হয়ে থাকে, ভেস্টেড ল্যান্ড হয়ে থাকে। তারপর রয়েছে দেখো নিঃশিষ্ট, এর অর্থ হচ্ছে সাবঅর্ডিনেট। তারপর নিঃশিষ্ট সত্ত্ব, এর হচ্ছে সাবঅর্ডিনেট ইন্টারেস্ট। তারপর নিলাম খরিদ্দার, এর অর্থ হচ্ছে অকশন পারচেসার। তারপর নিরিখ, নিরিখের অর্থ হচ্ছে রেট অফ রেন্ট। তারপর নিষ্কর, এর অর্থ হচ্ছে রেন্ট ফ্রি। তারপর পাইকস্ত, পাইকস্তের অর্থ হচ্ছে resident raiyat of one village cultivating land in another village. তারপর দেখো রয়েছে পায়স্তি, পায়স্তির অর্থ অ্যালুভিয়াল অ্যাক্রিশন অর ফরমেশন। তারপর রয়েছে পিং, পিং এর অর্থ abbreviation for pisher or son of. তারপর রয়েছে পারাজা, এর অর্থ হচ্ছে টিন্যান্ট। প্রজাবিলি, এর অর্থ হেল্ড বাই টিন্যান্টস। পুরাতন পতিত, এটাও একটা জমির একটা শ্রেণী, এর মানে হচ্ছে ওল্ড ফলো। তারপর রয়েছে রকম, রকমের মানে হচ্ছে ক্লাস। রকবা, এর অর্থ হচ্ছে এরিয়া। রসদিয়া, এর অর্থ হচ্ছে প্রপোর্শনেট। তারপর রেহাই, রেহাইয়ের অর্থ এক্সেমশন। সাবেক মানে হচ্ছে ওল্ড। তো বাংলার ভূমিতে দেখবে এখানে যে আর এস দাগ থাকে, সেই আর এস দাগকে বলা হয় সাবেক দাগ। আর একটা থাকে হচ্ছে হাল দাগ, সেটাকে বলে এলআর দাগ। তো এখানে সাবেক মানে হচ্ছে ওল্ড বা পুরাতন। তারপর হচ্ছে সাবেক হাল, এটা হচ্ছে index of old and new. তারপর রয়েছে সাধারণের ব্যবহার, এটা হচ্ছে ইউজড বাই পাবলিক। তো খতিয়ান অনেক সময় দেখা লেখা থাকে অনেক দাগের পাশে সাধারণের ব্যবহার কার্য, তো এটি হচ্ছে ইউজড বাই পাবলিক। তারপর সং, সং অর্থ হচ্ছে abbreviation for Sakin meaning resident of. তো এই সাকিন কথাটা দলিলে বা খতিয়ান এরকম লেখা থাকে, সাকিন মানে হচ্ছে রেসিডেন্ট অফ, কোথাকার তার ঠিকানা হিসাবে সাকিন ব্যবহার করা হয়। তারপর রয়েছে দেখো সালামি, সালামির অর্থ premium for recognition and transfer. তারপর শামিল জামা, এর অর্থ হচ্ছে জয়েন্ট রেন্ট। তারপর সনদ, সনদের অর্থ হচ্ছে did of grant. সেবিয়াত, এর অর্থ হচ্ছে priest who arrange for worship of a deity and manage to endowment endowment. তারপর রয়েছে শিকস্তি, শিকস্তির অর্থ হচ্ছে ডিলুভিয়েটেড। তারপর শিকস্তি পায়স্তি, এর মানে হচ্ছে রিফরমেশন। স্থিতিবন, এর মানে হচ্ছে স্যাটেলড রায়ত। তারপর সত্তা, এর মানে হচ্ছে ইন্টারেস্ট ইন ল্যান্ড টেনেন্সি। তো এরপর দেখো রয়েছে স্বত্বাধিকারী, এর মানে হচ্ছে ওনার অফ ইন্টারেস্ট। তারপর রয়েছে তফসিলি, তফসিলি মানে হচ্ছে টেবিল আর লিস্ট। তো এটি যে জমি জমির দলিলে দেখবে লেখা থাকে এরকম সম্পত্তির তপশিল, সেখানে এরকম দেওয়া থাকে যে কোন দাগ নাম্বার কত সেই মৌজার, তারপর মৌজার নাম কি, তারপর কত পরিমাণ জমি আছে। তো এটি হচ্ছে তফসিল, টেবিল আর লিস্ট। তারপর দেখো রয়েছে তহসিল, তহসিল মানে হচ্ছে কালেকশন। তারপর তামিল, তামিল মানে হচ্ছে carrying out of an order. তো এই তামিল এই শব্দটি বিএলআর অফিসে যখন কোনো একটা কেস যখন সেটি খারিজ করা হয়, অর্থাৎ সেটিকে যখন ফাইনাল অর্ডার পেশ করা হয়, তখন দেখবে বলে যে কেসটি তামিল হয়ে গেছে। তো যদি আমরা মিউটেশনের কেস করি, তো যেদিন হিয়ারিং হবে হিয়ারিংয়ের দিন বলবে যে কেসটি তামিল হয়ে গেছে, তো সেটি হচ্ছে এই তামিল। তারপর দেখো রয়েছে তসদিক, তসদিক মানে হচ্ছে অ্যাটেস্টেশন অফ রেকর্ড। তারপর রয়েছে থক আর থকবাস্ট, এর মানে হচ্ছে মাউন্ড ইউজড ইন তহক বাস্ট সার্ভে। তারপর রয়েছে ইয়াত দস্ত, এর মানে হচ্ছে মেমোরেন্ডিয়াম। তারপর রয়েছে জাবিদা, জাবিদা মানে হচ্ছে অথেন্টিকেটেড আর সার্টিফাইড। তারপর রয়েছে জের, জের মানে হচ্ছে কন্টিনিউশন। তারপর রয়েছে জিম্মা, এর অর্থ হচ্ছে ইন the custody of. তারপর রয়েছে জিরাট, মানে হচ্ছে প্রোপ্রাইটার্স প্রাইভেট ল্যান্ড। তো বন্ধুরা এই লিস্টটিতে এই যে শব্দগুলি রয়েছে সেই শব্দগুলি এই, এই দিকটা, এদিকে যে বাদিকে যে শব্দগুলি রয়েছে সেগুলি হচ্ছে পার্সিয়ান শব্দ হবে সব, আর এইখানে ডান দিকে যে রয়েছে সেই শব্দটির ইংরেজিতে মানে লেখা রয়েছে। আর এই লিস্টটিতে রয়েছে ইংরাজি শব্দ কিছু কিছু ইংলিশ শব্দ, সেগুলোর বাংলা মানে দেওয়া আছে। তো এইদিকে বাঁদিকে দেখবে ইংরাজি শব্দ রয়েছে আর ডান দিকে সেগুলোর বাংলা মানে দেওয়া রয়েছে। তো এই লিস্টটিতেও অনেক শব্দ রয়েছে যেগুলো সব তো আলোচনা করা সম্ভব না, আমি যেগুলো ইম্পর্টেন্ট, যেগুলো কাজে প্রয়োজন হতে পারে আমি সেগুলোই বলবো এখান থেকে। তো এখানে দেখো প্রথমে রয়েছে অ্যাকুইজিশন। অ্যাকুইজিশন অর্থ হচ্ছে অর্জন করা বা অধিগ্রহণ করা। তো এই অ্যাকুইজিশন শব্দটি অনেক সময় দেখবে লেখা থাকে যে ল্যান্ড অ্যাকুইজিশন যে ব্যাপারটি থাকে সেই ল্যান্ড অ্যাকুইজিশনের ক্ষেত্রে এটা থাকে। তো ল্যান্ড অ্যাকুইজিশন আগে আমি বলেছিলাম একটা ডিপার্টমেন্টও থাকে যে যেটি হচ্ছে ডিস্ট্রিক্টের যে হেড অফিস, অর্থাৎ ডিএল এন্ড এলআরও। এই ডিএল এলআরও অফিসে কিন্তু এই ল্যান্ড অ্যাকুইজিশন এল এ একটা সেকশন থাকে, সেটাকে সংক্ষেপে এল এ বলে। এই এল এটাই হচ্ছে ল্যান্ড অ্যাকুইজিশন। তো এই অ্যাকুইজিশনের কাজ হচ্ছে যেখানে যদি কোনো সরকারি কোনো একটি কাজে যদি যখন জমির প্রয়োজন হয়, তো দেখা যাচ্ছে কোথাও একটা রাস্তা তৈরি হবে, সেই রাস্তা তৈরির আগে সেই রাস্তার আশেপাশে যদি কোনো বাড়ি থেকে থাকে সেই বাড়িগুলোকে তুলে দিয়ে সেখানকার রাস্তাটি তৈরি করা, অর্থাৎ জমিটা অধিগ্রহণ করা। তো এই ধরনের রাস্তা তৈরি, তারপরে রেল লাইন তৈরি, তো এই ধরনের ক্ষেত্রে কিন্তু এই ল্যান্ড অ্যাকুইজিশনের ব্যাপারটি আসে। তো এর মানে হচ্ছে অর্জন করা বা অধিগ্রহণ করা। তারপরে দেখো রয়েছে এফিডেভিট। এফিডেভিট মানে হচ্ছে শপথপত্র বা হলফনামা। তো এফিডেভিট তো সবাই জেনেই থাকবে, এটি কোর্টে ফার্স্ট ক্লাস ম্যাজিস্ট্রেট দিয়ে এফিডেভিট, যে আমাদের নামের ভুল থাকলে বা অন্য কোনো কিছুতে ভুল থাকলে তখন এইটি প্রয়োজন হয়। এফিডেভিট মানে হচ্ছে শংসাপত্র। তারপর দেখো রয়েছে অ্যাপিল। অ্যাপিল অর্থ উত্তর বিচার বা আপিল। তো কোনো একটি কেসে যদি কোনো ভুল হয়ে থাকে তো সেক্ষেত্রে আমরা সেই কেসটির বিরুদ্ধে অ্যাপিল করতে পারি, অর্থাৎ উত্তর বিচার চাইতে চেয়ে আবেদন করতে পারি, সেটি হচ্ছে অ্যাপিল। তারপর রয়েছে দেখো আর্টিকেল। আর্টিকেল অনুচ্ছেদ, এটি তো ভূমি সংস্কার আইনের যে ধারাগুলি রয়েছে সেখানে আর্টিকেলগুলো লেখা থাকে। তারপর অথরাইজড মানে হচ্ছে অনুমোদিত। তারপর রয়েছে বিএল অ্যান্ড এলআরও, এটি মানে হচ্ছে ব্লক বা সমষ্টি ভূমি ও ভূমি সংস্কার আধিকারিক। তারপর দেখো রয়েছে বোর্ড অফ রেভিনিউ, এটি মানে হচ্ছে রাজস্ব পরিষদ। তারপর রয়েছে কেস রেকর্ড, এটা হচ্ছে মামলার নথি। তো আমরা কোনো একটা যখন কেস যখন জমা দিই অফিসে, সেই পুরো কেসের ফাইলটিকে বলে কেস রেকর্ড। তারপর সিলিং লিমিট, এর মানে হচ্ছে সর্বোচ্চ সীমা। তো ভূমি সংস্কার আইনে এই সিলিং এরিয়া নামে একটি ধারা রয়েছে। সিলিং এরিয়াতে বলা আছে এখানে আমাদের একজন কত সর্বোচ্চ সীমা জমি কতক্ষণ রাখতে পারে, তো সেটি হচ্ছে সিলিং লিমিট, অর্থাৎ জমির সর্বোচ্চ সীমা। তারপর রয়েছে দেখো সার্টিফাই সার্টিফিকেট, এর মানে হচ্ছে শংসাপত্র। তারপর দেখো রয়েছে সার্টিফাইড কপি, এর মানে হচ্ছে সংশোধিত প্রতিলিপি আর প্রত্যয়িত প্রতিলিপি বা প্রত্যয়িত নকল। তো এখানে আমরা সার্টিফাইড কপি অনেকেই জানে যে দলিলের সার্টিফাইড কপি আমরা তুলতে পারি দলিল ইয়ে থেকে, রেজিস্ট্রি অফিস থেকে। তারপরে যে রেকর্ড অফ রাইট রয়েছে অর্থাৎ আরওআর, সেই আরওআর এর সার্টিফাইড কপি আমরা বাংলার ভূমি ওয়েবসাইট থেকে ডাউনলোড করতে পারি। তো এটি হচ্ছে সংশোধিত প্রতিলিপি। তারপর সেস, দেখো সেস মানে হচ্ছে উপকর। তো জমি যে খাজনার যে রিসিপ্ট রয়েছে সেই রিসিপ্টে দেখবে এরকম একটা সেস নামে একটি লেখা থাকে, তো মানে হচ্ছে উপকর। তারপর রয়েছে দেখো সিভিল কোর্ট মানে হচ্ছে দেওয়ান আদালত। তারপর রয়েছে সিভিল প্রসিডিওর কোড, এটি সংক্ষেপে সিপিসি বলে অনেকে জেনে থাকে। তো এটি হচ্ছে দেওয়ানি প্রক্রিয়া সংহিতা। তারপর রয়েছে দেখো কো শেয়ারার, এর মানে হচ্ছে শরিক, অর্থাৎ সাধারণত এটাকে আমরা ওয়ারিশও বলতে পারি। তারপর রয়েছে দেখো ডিএল অ্যান্ড এলআরও, এটা হচ্ছে জেলা ভূমি আর ভূমি সংস্কার আধিকারিক। তারপর ডিএল অ্যান্ড আরএস, এটি হচ্ছে ভূমি লেখ্য আর জরিপ অধিকর্তা। তো ডিএলআরএস আমি আগেও বলেছি, ডিএলআরএস হচ্ছে ভূমি দপ্তরের হেড অফিস। তো ডিএলআরএস এর ইংরাজিতে পুরো ফুল শব্দ হচ্ছে Directorate of Land Record and Survey. তারপর রয়েছে দেখো ডিড, ডিড মানে হচ্ছে দলিল বা কবলা। তারপর রয়েছে দেখো ডিসপোজ, ডিসপোজ মানে নিষ্পত্তি করা। তো এইখানে আমি আগে একটু বলেছিলাম না তামিল, সেই তামিল শব্দটিকে ইংরেজিতে কিন্তু ডিসপোজও বলা হয়। তো কোনো একটি কেস যখন হিয়ারিং কমপ্লিট হয়ে যায় তখন সেই কেসটিকে বলে ডিসপোজ হয়ে গেছে, অর্থাৎ কেস কমপ্লিট। এরপর দেখো রয়েছে গিফট did, তো এটা আগেও বললাম দানপত্র, দানপত্র দলিলকে বলা হয় গিফট did, দানপত্র দলিল। তারপরে দেখো রয়েছে হিয়ারিং, তো হিয়ারিংটা সবাই জেনে থাকবে, এটা খুবই ব্যবহৃত শব্দ, এটির মানে হচ্ছে শুনানি। তো কোনো কেসের যখন ফাইনাল সেটি ডিসপোজ করা হয় যেদিন, সেই তো ফাইনাল কেস যেদিন শুনানি হয় সেদিকে বলছে হিয়ারিং। তারপর রয়েছে দেখো মুসলিম পার্সোনাল ল, এটা হচ্ছে মুসলিম ব্যক্তিগত আইন। নোটিশ বোর্ড, এটি হচ্ছে বিজ্ঞপ্তি ফলক। তারপর রয়েছে দেখো অর্ডার শিট, এটা হচ্ছে আদেশপত্র। তো অর্ডার শিটটি সাধারণত প্রতিটি যে কেস, যখন একটা কেস রেকর্ড যখন জমা পড়ে কোনো একটা ভূমি দপ্তরে, তখন কিন্তু একটা অর্ডার শিট লেখা হয়। সেই অর্ডার শিটে ডিটেলস লেখা থাকে সেই কেসটির কী কী বৃত্তান্ত রয়েছে না রয়েছে, সেই ডিটেলস লেখা থাকে অর্ডার শিটে। তো এটি হচ্ছে আদেশপত্র। তারপর রয়েছে দেখো পার্টিশন, পার্টিশন মানে বন্টন, আর পার্টিশন did মানে বন্টননামা দলিল, বন্টননামা দলিল বলা হচ্ছে পার্টিশন ডিডকে। তারপর দেখো একটা রয়েছে প্রসেস ফি, জারি খরচ, খরচ এটা। তো প্রসেস ফি এটা তো বাংলা ভূমি ওয়েবসাইটে নানা রকম অ্যাপ্লিকেশন করতে গেলে সেখানে থাকে প্রসেসিং ফি। তারপর কোয়াসি জুডিশিয়াল, এর মানে হচ্ছে বিচার কল্প। তারপর রয়েছে রেকর্ড ম্যানুয়াল, এর অর্থ হচ্ছে নথি নির্দেশিকা। তারপর রয়েছে দেখো রেজিস্টার, এর অর্থ হচ্ছে খাতা। রেজিস্ট্রেশন রয়েছে দেখো নিবন্ধীকরণ, তো দলিল রেজিস্ট্রেশন শুনে থাকে অনেকে, তো এর মানে হচ্ছে দলিল নিবন্ধীকরণ। রিকুইজিশন, এর অর্থ হচ্ছে অনুজ্ঞা, তলব যাচন। রেসপন্ডেন্ট, এটি হচ্ছে প্রতিবাদী বা বিবাদী। তো এখানে যখন একটা মিউটেশন কেসের যখন নোটিশ করা করা হয়, সেই নোটিশে কিন্তু দেখবে এক দুজনের নাম দেওয়া থাকে, একটা একদিকে থাকে হচ্ছে বাদী, একদিকে থাকে হচ্ছে বিবাদী। তো এই দুই বিবাদী পার্টিকে আমাদের নোটিশ করতে হয়। তো এই বিবাদীকে বলছে হচ্ছে রেসপন্ডেন্ট পার্টি, অর্থাৎ বিবাদী পার্টি। আর এদিকে যে বাদী থাকে সে হচ্ছে বাদী হচ্ছে যে অ্যাপ্লিক্যান্ট, সেই অ্যাপ্লিক্যান্টকে বলা হয় বাদী। তারপর রয়েছে রেভিনিউ, দেখো রেভিনিউ মানে হচ্ছে রাজস্ব। তারপর রয়েছে রেভিনিউ ইন্সপেক্টর, রাজস্ব পরিদর্শক, রেভিনিউ অফিসার, রাজস্ব আধিকারিক। তারপর রয়েছে দেখো এসডিএল এলআরও, এর মানে হচ্ছে মহকুমা ভূমি ও ভূমি সংস্কার আধিকারিক। তারপর সেল did, এটির মানে হচ্ছে বিক্রয় দলিল বা বিক্রয় কবলা। তো স্ক্যাডুল, এর মানে হচ্ছে তপশিল। তো আগেও বলেছিলাম সম্পত্তির তপশিল লেখা থাকে দলিলে, তো এটি ল্যান্ড শিডিউলও বলা থাকে, এখানে ল্যান্ড স্কেডিউলও এরকম লেখা থাকে। তো এর সেম এর মানে হচ্ছে সম্পত্তি তপশিল। তারপর সেকশন মানে হচ্ছে ধারা। তো এই সেকশনকে দেখবে এরকম you oblique S দিয়ে লেখা থাকে ফিফটি, তার মানে এটা পঞ্চাশের ধারা মতে এই মিউটেশন কেস হয়ে থাকে এরকম। তো এরকম এর সেকশন মানে হচ্ছে ধারা। তারপর হচ্ছে সাব সেকশন মানে হচ্ছে উপধারা। তারপর হচ্ছে সাব সয়েল, এটা হচ্ছে অন্তর্ভূমি আর নিচের মাটি। তো এই সাবসয়েলটি ভূমি সংস্কার আইনে একটি রয়েছে লেখা এখানে সাবসয়েল। তো আমাদের একজন রায়ত অর্থাৎ যে জমির মালিক, সেই জমির মালিকের কি কি অধিকার রয়েছে সেই অধিকারে কিন্তু এই সাবসয়েল কথাটি সেখানে বর্ণিত আছে। অর্থাৎ জমির মালিকের যে সাবসয়েল যে অধিকার, সেই সাবসয়েল অধিকার কিন্তু মালিকের থাকে না কখনোই। তারপর দেখো রয়েছে টিন্যান্ট, টিন্যান্ট মানে হচ্ছে প্রজা, বা এটাকে আমরা ভাড়াটেও বলে দেখবে অনেকে, ঘর ভাড়া দিলে সেই তাকে ভাড়াটে বা টেন্যান্ট। তারপর রয়েছে টাইটেল, টাইটেল হচ্ছে উপাধি, সত্ত্ব ও সম্পত্তির উপর ন্যায়সঙ্গত অধিকার। তারপর দেখো রয়েছে ভেস্ট, ভেস্ট মানে হচ্ছে বর্তানো বা ন্যস্ত হওয়া। তো ভেস্ট মানে অনেকে জেনে থাকবে যে খাসের জমি বলে থাকে সেই ভেস্টেড ল্যান্ড। তো এটা হচ্ছে খাসের জমিও বলতে পারি, সেটাকে বলে ভেস্ট। তো ন্যস্ত হওয়া মানে হচ্ছে সরকারের হাতে ন্যস্ত হওয়া। তো যখন কোনো একটা জমি সরকারের কাছে ন্যস্ত হয় তো সেটিকে আমরা বলি ভেস্টেড ল্যান্ড। তারপর রয়েছে দেখো will, will মানে হচ্ছে ইচ্ছাপত্র বা উইল। তো আমরা যদি কাউকে দেখবো বলে যে উইল করে দিয়েছে, তো মানে আমরা কাউকে যদি জমি দলিল করে দিই সেটাকে আমরা বলে উইল করে দেওয়া, তো সেটি হচ্ছে ইচ্ছাপত্র, ইচ্ছাপত্র will deed বা ইচ্ছাপত্র দলিল। তারপর রয়েছে দেখো রিট, রিট মানে হচ্ছে আজ্ঞা লেখা। তো এখানে আমি এই লিস্টে মোটামুটি যেগুলো প্রয়োজন হয় যে শব্দগুলি সেইগুলো আমি আলোচনা করেছি এখানে। ভিডিওটি অনেকটি বড় হয়ে গেছে, তো আজকে এই পর্যন্তই। তো আবার দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।